সুন্দরবন দক্ষিণ এশিয়ার পদ্মা, মেঘনা এবং ব্রহ্মপুত্র নদী ব্যবস্থার বদ্বীপ অঞ্চলে অবস্থিত একটি বিশাল ম্যানগ্রোভ বন, যা মূলত বাংলাদেশ এবং ভারত জুড়ে বিস্তৃত। এটি তার জীববৈচিত্র্য, পরিবেশগত তাৎপর্য এবং বেঙ্গল টাইগারের আবাসস্থল হিসেবে বিখ্যাত। আসসালামু আলাইকুম। আজ আমরা জানব বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন সম্পর্কে। সুন্দরবন প্রায় ১০,০০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এর মধ্যে প্রায় ৬০% বাংলাদেশের এবং বাকি ৪০% ভারতের। বাংলাদেশের সুন্দরবন প্রায় ৬০১৭ বর্গ কিলোমিটার এবং ভারতের সুন্দরবন প্রায় ৪,২৬০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই অঞ্চলটি নদী, ছোট খাল এবং খালের একটি বিশাল নেটওয়ার্ক দ্বারা বিস্তৃত। এটি বঙ্গোপসাগরের পাশে অবস্থিত, যা এটিকে একটি উপকূলীয় জোয়ার ভাটা বাস্তুতন্ত্রে পরিণত করে, যা জোয়ার ভাটার দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হয়। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, যার বৈশিষ্ট্য লবণাক্ত জলে বেড়ে উঠতে পারে এমন লবণ-সহিষ্ণু গাছপালা। এটি বেশ কয়েকটি প্রজাতির ম্যানগ্রোভ গাছের আবাসস্থল, যার মধ্যে রয়েছে সুন্দরী, যার নাম অনুসারে এই অঞ্চলের নামকরণ করা হয়েছে, এবং অন্যান্য প্রজাতির মধ্যে রয়েছে গরান, গেওয়া, পশুর, বাইন, গোলপাতা, কেওড়া ইত্যাদি গাছ এই বনে পাওয়া যায়। সুন্দরবন রয়েল বেঙ্গল টাইগারের আবাসস্থল হিসেবে বিখ্যাত। এখানকার বাঘগুলো ম্যানগ্রোভ বনে বসবাসের সাথে খাপ খাইয়ে নিয়েছে এবং তারা চমৎকার সাঁতারু হিসেবে পরিচিত। ২০১৮ সালে করা বাংলাদেশের শুমারি অনুযায়ী সুন্দরবনে মোট ১১৪টি বাঘ রয়েছে। এছাড়াও অন্যান্য বন্যপ্রাণীর মধ্যে রয়েছে চিত্রা হরিণ, বন্য শুয়োর, বানর, ভোদর এবং শিয়াল। সুন্দরবন কিংফিশার, ঈগল, হেরন এবং পেলিকানদের মতো অসংখ্য পাখির প্রজাতির আবাসস্থল। এই অঞ্চলে লোনা জলের কুমির, ভারতীয় অজগর সহ বিভিন্ন সরীসৃপও রয়েছে। উপকূলীয় অঞ্চল হওয়ায় এখানে মাছ, চিংড়ি এবং কাঁকড়া সহ বিভিন্ন ধরনের সামুদ্রিক জীবন রয়েছে। জলাভূমি ও বন্যাপ্রবণ প্রকৃতির কারণে বসবাসের জন্য কঠিন স্থান হওয়া সত্ত্বেও সুন্দরবন কয়েক লক্ষাধিক মানুষের আবাসস্থল। অনেকেই ছোট ছোট গ্রামে বসবাস করে। সুন্দরবন কেন্দ্রিক জনগোষ্ঠীগুলো মাছ, মধু, কাঠ এবং কাঁকড়ার মতো সম্পদের জন্য বনের উপর নির্ভর করে। সুন্দরবনের স্থানীয় অর্থনীতি মূলত কৃষি, বিশেষ করে ধান চাষ এবং মাছ ধরার উপর নির্ভরশীল। মধু সংগ্রহ সুন্দরবন অঞ্চলের একটি ঐতিহ্যবাহী পেশা এবং মানুষ মধু সংগ্রহের জন্য জীবনের বাজি রেখে বনের ভিতরে যান, যেখানে রয়েল বেঙ্গল টাইগারের থাকবার সম্ভাবনা সবচেয়ে বেশি।
এই অঞ্চলটি দারিদ্র্য, জলবায়ু পরিবর্তন, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং বন উজাড়ের মতো উল্লেখযোগ্য চ্যালেঞ্জের মুখোমুখি। ক্রমাগত বন্যা এবং ভূমিক্ষয়ের কারণে এখানকার মানুষ একটি অনিশ্চিত পরিবেশে বসবাস করে। ম্যানগ্রোভ বন জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কার্বন সিল্ক হিসেবে কাজ করে এবং ঝড়ো হাওয়া এবং জোয়ারের ঢেউ থেকে উপকূলকে রক্ষা করে। ম্যানগ্রোভ গাছ প্রাকৃতিক প্রতিবন্ধক হিসেবে কাজ করে, সুনামি, ঘূর্ণিঝড় এবং বন্যার প্রভাব কমায়, যা এই অঞ্চলে খুবই সাধারণ। ১৯৯৭ সালে বাংলাদেশের সুন্দরবন সংরক্ষিত বন এবং ভারতের সুন্দরবন জাতীয় উদ্যানকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে মনোনীত করা হয়, যা বিশ্বব্যাপী জীববৈচিত্র্যের জন্য তাদের গুরুত্ব স্বীকার করে। সুন্দরবন জাতীয় ও আন্তর্জাতিক আইনের অধীনে সুরক্ষিত। ভারত ও বাংলাদেশ উভয়ই এ অঞ্চলের জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য জাতীয় উদ্যান এবং সংরক্ষণাগার প্রতিষ্ঠা করেছে। টেকসই উন্নয়নের গুরুত্ব এবং সুন্দরবনের অনন্য বাস্তুতন্ত্র সংরক্ষণ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য স্থানীয় এবং আন্তর্জাতিক প্রচেষ্টাও রয়েছে। সুন্দরবন বিশ্বজুড়ে পরিবেশ পর্যটকদের আকর্ষণ করে, যারা রয়েল বেঙ্গল টাইগার সহ অন্যান্য বন্যপ্রাণী দেখতে এবং ম্যানগ্রোভ বাস্তুতন্ত্র উপভোগ করতে আসে। ইকোট্যুরিজম সবসময় অর্থনৈতিক সুবিধা নিয়ে আসে, তবে টেকসইভাবে পরিচালিত না হলে এটি নাজুক পরিবেশের জন্য ঝুঁকি তৈরি করতে পারে। অতিরিক্ত পর্যটন এবং আবাসস্থলের ব্যাঘাত জীববৈচিত্র্যের ক্ষতি করতে পারে। আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকবার জন্য। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।